হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল সকাল বসে গেছি সবজি কাটতে। আর আজকে হচ্ছে আমার দেওরের বিয়ে। দেওর বলতে আমার জ্যাঠতো দেওর। তো বাড়িতে প্রায় অনেক দিন পরেই বিয়ের অনুষ্ঠান হচ্ছে। যেহেতু আমার শ্বশুরমশাইরা সাত ভাই, তো সাত ভাইয়ের ছেলেপুলেও আছে বেশ। তো প্রায় অনেকের বিয়ে হয়ে গেছে, বাকি কয়েকজন রয়েছে। এবার তারপরে আবার আমাদের বাচ্চা কাচ্চারা বড় হচ্ছে, তারপরে আবার শুরু হবে কয়েক বছর পর থেকে। যাই হোক, আগে দেওর ননদদের বিয়েটা কমপ্লিট হয়ে যাক, তারপরে আবার ওদের চিন্তা। তো এখানে সকালে টিফিনের আয়োজন হচ্ছে, রান্না যিনি করবেন উনি চলে এসেছেন, একটুখানি সবজিপাতি কেটে দেওয়া আর কি। বাবানকে সকালে তো স্কুলে পাঠিয়ে দেওয়া হয়েছে। বিয়ের মধ্যে পরীক্ষা, এত যে বিরক্ত লাগছে কি বলবো তোমাদের।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। আর আজকের ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো এখন বাবানকে স্কুল থেকে নিয়ে আসলাম, আর এখন যাবো খেতে, খুব খিদে পেয়েছে। ওপরে ওই যে বাচ্চাগুলো খেলছে, আর এই দেখো মেহেন্দি লাগিয়েছি কালকে রাত্রিবেলাতে। তো চলো সকালে ব্রেকফাস্টটা সেরে আসি, তারপরে আবার একটু বাজার যাবো ছদ্দি ভাইকে নিয়ে। আর বাবানের না পরীক্ষা, কালকে সৃষ্টির পরীক্ষা, আমার মানে একটুও ভালো লাগছে না, কারণ বাড়িতে বিয়ে আর পরীক্ষা হলে তো ভালো লাগবে না অবশ্যই।
আমাদের ছেলের বাড়িতে তো গায়ে হলুদ হয়ে গেছে, এবার ছেলের গায়ের হলুদ নিয়ে যাওয়া হচ্ছে মেয়ের বাড়িতে। তো আগে আমরা খুব তাড়াতাড়ি করে গায়ে হলুদটা সেরে নিলাম, কারণ যেহেতু কনে সাজানোর ব্যাপার থাকে, তো ছেলের বাড়ি থেকে হলুদ না গেলে মেয়ের তো গায়ে হলুদ হয় না, যেটা আমরা সবাই জানি। তো ওই জন্যই আর কি তাড়াতাড়ি করে গায়ে হলুদটা মানে ছেলের গায়ে হলুদ দিয়ে তারপরে মেয়ের বাড়িতে যাওয়া হচ্ছে, ওখানে আশীর্বাদ করা হবে, তাই জন্য পুরো ব্যাগ প্যাক মানে নিয়ে যাচ্ছে আর কি। আর এখানে আমার দুই কাকা শ্বশুর যাচ্ছে, আমার মেজো ভাসুর যাচ্ছে, আমাদের অনেকটাই বড় ফ্যামিলি। তো চলো ওরা চলে গেল, আবার বাড়ির দিকে যাই। এদিকে কারোর মানে ডান্স আর বন্ধ হচ্ছে না, যেহেতু বাজছে ওইদিকে ঢাক মানে বাজনা আর কি, তো ওই জন্য দেখো সবাই এক তালে নেচেই চলেছে, নেচেই চলেছে। যাকগে আমরা ভীষণ মজা করেছি, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
আমরা রেডি হয়ে গেছি আর এখন বেরাচ্ছি সবাই মিলে। এই যে জল সইতে যাচ্ছি, ফুল লাগিয়েছি আবার।
এ আসো আসো।
বাবারে বাবা, আমাদের বাড়ি মানে হাইয়েস্ট পাড়ার মধ্যে লোক, আর কারোর বাড়ির লোক হয় না এত। আমাদের বাড়িতে যা লোক হয় আর কারোর বাড়িতে এত লোক হয় না। আরে বেরাও রে, এই মুন্নি মিষ্টি আয় রে। লাল পারি লাল পারি।
এখানে বর আর কনের নামে দুটো প্রদীপ ভাসানো হয় আর দেখা হয় যে স্বামী স্ত্রীর মধ্যে কতটা মিল হবে বা মিল থাকবে। এগুলো সবই নিয়ম আর কি, এগুলোর সাথে বাস্তবের কোনো মিল নেই, জাস্ট নিয়ম করা, তাই আমরা করি। তো দেখো এখানে বলা হচ্ছে যে বউ রাগ করে চলে যাচ্ছে, পেছন মানে বউ চলে যাচ্ছে আর ওইদিকে বর পেছন ঘুরে দাঁড়িয়ে আছে, এরকম একটা বলা হচ্ছে। তো এরকম রিচুয়ালস আমাদের মধ্যে আছে, মানে আমার শ্বশুর বাড়িতে আছে। তারপরে এখানে আর একটা নিয়ম আছে যেটা তোমাদের হয়তো নতুন লাগবে, তো এটা আমাদের কিছু কিছু বাঙালদের মধ্যে আছে, যেটা হচ্ছে এটা ইনি হচ্ছেন আমার বড় জেঠিমা শাশুড়ি আর আমার মেজো জেঠুর মানে মেজো জেঠ শ্বশুরের ছেলের বিয়ে হচ্ছে। তো যেহেতু উনি বড় তাই জন্য বড় জেঠিমা শাশুড়ি কী করছেন, উনি ডালা ধরেছেন। তাই দেখো কুলো থেকে ধান, তারা বাজনা বাজাচ্ছিল, তাদের মধ্যে একজনের বাদ্যযন্ত্রের উপরে এরকম করে দেওয়া হয়, তো দেওয়া নেওয়া করা হয় আর কি। তো এটাও একটা নিয়মের মধ্যে পড়ে আমাদের, যেটা ভীষণ ইন্টারেস্টিং।
বাবান রেডি হয়ে চলে এসেছে। বাবান তুমি কি আজকে বলে দাও? হ্যাঁ, কোলবর। দেখো পাঞ্জাবি, তার সাথে টোপর, মালা। দেখি দেখি দেখি, তাকা তাকা তাকা। ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করে দাও আমাদের, কারণ বিয়ে বাড়ির জন্য পুরো একদম খিচিমিচি হয়ে পড়ে আছে। কই মিঠুন, কই মিঠুন, কই? বাবা এই সাজ দিয়ে আবার গায়ে চাদর। কই মিঠুন হয়ে গেছি রেডি। আর এখন যাচ্ছি আমরা হচ্ছে বিয়ে বাড়িতে। জানি না সাজটা কেমন লাগছে, ফুল টুল লাগানো হয়েছে। আর এই যে মাম্মা, চলো মা যাচ্ছে না, আমরা যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এবছর হলে সামনের বছর দেখবো।
এই চাপলাম, এই নামলাম, এখনই নেমে যাবো, তাড়াহুড়ো নেই, চলো।
আমরা বিয়ে বাড়ি চলে এসেছি, বাজে এখন 10:30। তো এখানে আমাদের বাড়ির সবাই বসে আছে। আর এই হলো আমাদের বাড়ির তত্ত্ব, যেটা মেয়ের বাড়িতে দেওয়া হয়েছে। তো টিফিন তো দেবে এবার আস্তে আস্তে। চলো দেখি একটু মণ্ডপের কাছে যাই।
ইনি হলো প্রকৃত ঠাকুর মাস্টার, খুব ভালো পুজো দেন।
হ্যাঁ,
আপনার কথা বলছি, বলছি খুব ভালো, মানে বসুন বসুন বসুন।
তুলে নিয়ে যাব যখন ভালোবেসে, পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে, ভালোবাসার এত কাছে পারবে না কেউ ঘিরে
দিতে আর পারবে না কেউ তোমার আমার মাঝে দেওয়াল তুলে দিতে। ভালোবাসার এত পারবে না কেউ ঘিরে নিতে। আমার তাই তো কাছে এলাম আবার। মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বউকে নিয়ে পিঁড়িতে বসাও। আর পুরুত মশাই মন্ত্র পড়া শুরু করে দাও, তাড়াতাড়ি বউকে নিয়ে পিঁড়িতে বসাও, তুলে নিয়ে যাও।
আমি তোমাদের সাথে সিঁদুর দানের মুহূর্তটা শেয়ার করতে পারলাম না। আর আগের দিন রাত্রে মালাবদল হওয়ার পরে আমরা খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম। যেহেতু আমাদের মধ্যে বাসি বিয়ে আছে, তাই বাসি বিয়েটা অনেক রাত্রে হয়েছে, আমরা থাকতে পারিনি। তারপরে বাবানের পরীক্ষা ছিল, আমি যদিও বা থেকে যেতাম, পরীক্ষার জন্য আর থাকিনি। তো বর বউকে নিয়ে সকালবেলায় আমার ছোটো কাকিমা শাশুড়ি, তারপরে আমার মেজো ভাসুর আর কি, ওরা মানে কয়েকজন ছিল, নিয়ে এসেছে। তো দেখো বউ সারাদিন আমাদের ঘরেই ছিল। সন্ধেবেলায় শাশুড়ি মা বরণ করে ঘরে তুলবে, তবেই বউ ঘরে ঢুকতে পারবে, এটাই নিয়ম। তো সন্ধেবেলায় বউকে বরণ করে ঘরে নেওয়া হচ্ছে, নতুন বউয়ের গৃহপ্রবেশ হলো আর কি। তো এখন ছাদে যাবে, তারপরে ওখানে হবে আশীর্বাদ পর্ব।
গুন্ডাটাকে নে, গুন্ডাটাকে, গুন্ডাটাকে নে।
এখানে আশীর্বাদের সময় না আমি প্রেজেন্ট ছিলাম না, তো আমি অনেকের কাছে ভিডিও ক্লিপ নিয়ে তারপরে অ্যাড করে দিয়েছি। আর মাও আশীর্বাদ করেছিল, আমাদের তরফ থেকে নতুন বউকে দেওয়া হয়েছে লকেট, সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর ছোট্ট মোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই।